যে ছাগল যেরকম সেরকম তো আমাকে দাম পাবেন, দশটা কমও নেবো না, দশটা বেশি নেবো না।
অবশ্যই না, উচিত না,
আমি হলো টেকা চিনি না ভাই, আমি সম্মান চিনি।
সেটাই। ধরন মনে হচ্ছে যদি দুটো বাচ্চা হয় মাশাআল্লাহ সর্বোচ্চ মানে সুন্দর বাচ্চা আসবে এবং বাচ্চা দুটো বড় বড় বাচ্চা আসবে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হুম সত্তর পার্সেন্ট মানুষ বোঝা শিখেছে শাহিন ভাই যে দাম চা ওই দামই, দাম দরকে করে না।
জি
আর যারা নতুন কাস্টমার তারা একটু হয়তো ভাবে, তার ভাইবে আজকে দাম দর করার চেষ্টা করে, সামনে প্রতিবেদন দাম দর করে না, কোথায় ভাই পানু না দাম দর করে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
শাহিন ভাই, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। তো আজকে আপনার কালেকশনে কোন কোন জাতের ছাগলগুলো রয়েছে?
আজকে হলো এই যে একটা মা বাচ্চা আছে, শিরোহী গাভিন ছাগল আছে, কয়েকটা খাসি দেখাবো আর লাস্টে দুটো পাটা দেখাবো।
জি জি, সব মিলে সুন্দর সুন্দর ছাগল আজকে আছে।
হ্যাঁ আজকে মানে আমি চাই যে দর্শকের ভালো ছাগল দেওয়ার চেষ্টা করি আর কি বর্তমান।
আগের তুলনাতে বর্তমান সময়ে আপনার কালেকশনের মানটা অনেকটাই আপডেট এবং অনেক সুন্দর সুন্দর কালেকশন।
হ্যাঁ
আগে যেগুলো ছিল ছোট কিছু ছাগল আগে কিন্তু দেখাতেন, কিন্তু ছোট ছোট বাচ্চাও পর্যন্ত দেখাতেন, প্যাকেজ ছিল কিছু, সেগুলো কিন্তু এখন নাই।
হ্যাঁ হ্যাঁ
আর এখন ম্যাক্সিমাম ছাগলগুলো খুব ভালো পার্সেন্টে ভালো মানের ছাগলগুলো বিশেষ করে কালেকশন করছেন।
বিষয় হলো ভাই দেশ অন্য দিক চলে যাচ্ছে, আমার ব্যবসা অন্য দিক চলে যাচ্ছে, ভালো দিকে চলে যাচ্ছে।
জি মাশাআল্লাহ,
শাইখ সিরাজ একটা ভাই আছে আমার নাটোর আসছিল আর কি, আমি দেখতে গেছি না, কোথা বার্তারা ঢং ঢং, কোথা বার্তা সব সৌন্দর্য আর আপনার মতন, আর দাঁড়িয়েও আপনার মতনই।
জি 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 মাশাআল্লাহ। শাইখ সিরাজ মোটামুটি মনে হয় মাশাআল্লাহ,
এই জন্যে ধরেন আজ থেকে আপনার ফরহাদ ভাই সিরাজ।
ফরহাদ সিরাজ মাশাআল্লাহ। মা বাচ্চার একটা চমৎকার সেট।
হ্যাঁ
বাচ্চা দুটো এখানে সম্ভবত একটা খাসি আছে, একটা পাঠি আছে।
হ্যাঁ একটা খাসির বাচ্চা, একটা পাড়ির বাচ্চা।
সাদাটা খাসি, কালোটা পাঠি।
খাসি। হ্যাঁ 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 বাচ্চার বয়স হচ্ছে এক আধ মাস।
বাচ্চা দুটোর বয়স কেমন চলছে? এটা কোন জাতের ভাই?
মাটা হলো শিরোহী আর বিটল।
মা শিরোহী বিটল, বয়স মাশাআল্লাহ বত্রিশ ইঞ্চি হাইট।
হ্যাঁ আর বাচ্চা দুটো হচ্ছে বিটলের ক্রস। হ্যাঁ
হাইটও মাশাআল্লাহ খুবই সুন্দর। আর ছাগল আমরা খুব শর্টকাট সময়ে দেখাই, আর বিশেষ করে আপনারা লক্ষ্য করবেন ছাগলের কান, পাঞ্চ, ফিটনেস, গলা কম্বল এসব ঠিক আছে কিনা, হাইটটা কেমন।
হ্যাঁ
আর আমরা সর্বক্ষণই চেষ্টা করি আপনাকে সঠিক তথ্যটা দেওয়ার জন্য। একটু কষ্ট করে আপনার ভিডিওটা স্কিপ না করে সুন্দর করে আপনি ভালো করে দেখবেন। ছাগলটা কিন্তু হাড়ে মোটা, হাড়ে মোটা।
হ্যাঁ হাড়ে ওঠা।
বয়সটা কেমন চলছে?
বয়স ভাই হ্যাঁ ছয় দাঁত।
ছয় দাঁত, অর্থাৎ এটা ধরে আমরা তৃতীয়বারের বাচ্চা, তৃতীয়বারের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ ধরেন।
হিটে আসতে মাসখানেক সময় লাগবে।
হ্যাঁ হ্যাঁ
ক্রসের ছাগলগুলো দুই মাস সময় নেয়, অনেক সময় দেড় মাস দুই মাসের মধ্যে হিটে চলে আসে মাশাআল্লাহ।
হ্যাঁ
চমৎকার সেট, দাম কেমন আসবে?
বড় ভাই সেট তো খুব মানের সেট, বুঝতে পারছেন?
জি অবশ্যই,
পঞ্চাশ পঞ্চান্ন চানও নেই, কিন্তু বিবেক আমার একটু বাধা দেয়।
জি
দাম যাচ্ছে ভাই বিয়াল্লিশ হাজার টাকা। বিটলায় দেখেন, এটা কিন্তু বাড়ির বাচ্চা।
জি বিটল পার্সেন্ট আসছে।
হ্যাঁ একদিন এটা খাসি, এটা বিটল।
জি খাসি, খাসি খাসিটা মানে ফিটনেসটা খুবই সুন্দর আসছে। এখনই কিন্তু ছাগলের কেয়ারিং খরচ, বিকাশ খরচ যা আছে সবই দিয়ে দিচ্ছেন ইনশাল্লাহ।
হ্যাঁ বাচ্চা খুব সুন্দর তো, সব দিয়ে দেবো একবারে শেষ কথা।
প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, বিশেষ করে মা বাচ্চার চমৎকার সেটটি বাংলাদেশের যে কোনো প্রান্ত আপনারা সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে শুনে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শকদের।
আচ্ছা বড় ভাই।
শাহিন ভাই, আর একটা খুব সুন্দর ছাগল ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ
এই ছাগলটা কিন্তু হাড়ে মোটা ছাগল।
হুম, এটা আপনার হলো শিরোহী আর বিটলের ক্রস।
এটা কোন জাতের? শিরোহী বিটল ক্রস।
হ্যাঁ, দুই দাঁত হয়, চার দাঁত,
মাশাআল্লাহ। বয়সটা কেমন চলছে? দুই দাঁত থেকে চার দাঁত।
চার দাঁত আছে। হ্যাঁ
আপনার এই ছাগলটা কিন্তু গুজরি মিক্স আছে, দেখায় দিই পরে আবার দর্শক বলবে যে ভাই গুজরি মিক্স মিক্স ছিল, সেটা বলেনি, কিন্তু গহনার আছে।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ। একবার বাচ্চা দিয়েছে,
হ্যাঁ, একবার বাচ্চা দিছে, দুধও আছে আবার।
দ্বিতীয়বার প্রেগনেন্ট।
আমি এই ছাগল যখন কিনি সেখান গৃহস্থ বলে দিছে যে আমি কিন্তু পাটা দিয়ে দিচ্ছি দুই মাস।
জি জি
গৃহস্থের কথা ভাই, আমার কথা না।
জি বত্রিশ ইঞ্চি হাইট।
দুধের রেকর্ড।
মাশাআল্লাহ। দুধের রেকর্ডটা খুবই ভালো।
হ্যাঁ,
দুটো বাট একটু চাপ দিয়ে দেখি। জি, দুটো বাটই ক্লিয়ার আছে।
সেই দুধ বাড়ি ভাই।
জি, এই ছাগলটার দাম কেমন আসবে?
এটার দাম হচ্ছে ভাই একুশ হাজার টাকা।
প্রিয় দর্শক, যারা বিটল, গুজরি, শিরোহী ক্রসের, অর্থাৎ তিনটা ক্রসই বললাম, চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার কিন্তু ছাগলটি প্রেগনেন্ট আছে, যদিও গাঢ় ছাগলটির আপনার গ্যারান্টি দিয়েছে, শাহিন ভাই কিন্তু গ্যারান্টি দিচ্ছে না ছাগলটি।
আমি গ্যারান্টি মানে গৃহস্থ গ্যারান্টি দিয়ে দিছে আমার।
জি মাশাআল্লাহ। ছাগলটি যারা সংগ্রহ করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই পরবর্তী দর্শক দেখ।
আচ্ছা ভাই।
শাহিন ভাই আর একটা দেখার মতো ছাগল ভাই।
ভাই হ্যাঁ
মাশাআল্লাহ, এই ছাগলটা কিন্তু হাড়ে মোটা এবং কালারটা কিন্তু খুব সুন্দর ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো নাগরা বিটলের ক্রস।
মাশাআল্লাহ, লিস্টটা অনেক বড়। এটা কোন জাতের? মাশাআল্লাহ। এটার বয়সটা কেমন চলছে?
এটা দাঁতে নি ভাই, না
দাঁতে নেই। এটা একত্রিশ ইঞ্চি হাইট, দাঁতেই নেই।
দাঁতে নি না।
ছাগলটা অনেক বড় হবে ভাই, এবং আপনার দুধের ছাগল।
হ্যাঁ হ্যাঁ, বিটল দিয়েছেন, এটা বিটল।
জি, লেজটা অনেক বড়, বিটলের যে লেজ অনেক বড় মাশাআল্লাহ।
হ্যাঁ, আর একদিন মাথা দেখেন, দেখেন মাথা দেখেন।
মাথায় জি মাথার চমৎকার প্রিন্ট আছে।
হ্যাঁ
এই যে আপনার ফিটনেসটা এত সুন্দর এটার।
হ্যাঁ, না ভাই গাভিন নাই বার ভাই, এটা হিটে আসবে এই কথা কইতে পারবো, কিন্তু গাভিনের কথা আমি মুখ দিয়ে বাইট করতে পারবো না আমি।
এখন কি প্রেগনেন্ট আছে? তবে কিছুদিনের মধ্যে হিটে চলে আসবে। নিউ নিউ অ্যাডাল্ট ছাগল মাশাআল্লাহ।
হ্যাঁ, এটার দাম যাচ্ছে ভাই সাড়ে ষোলো হাজার টাকা।
এর দামটা কেমন আসবে? প্রিয় দর্শক, যারা নাগরা বিটল ক্রসের চমৎকার একটি ছাগল চাচ্ছেন, দাতার আগেই কিন্তু আপনার একত্রিশ ইঞ্চি হাইটের সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। শাহিন ভাই পরবর্তী দর্শক দেখেন, একদিকে বাচ্চার গোডাউন আর কালার প্রিন্টটা এত সুন্দর এটা মাশাআল্লাহ।
আচ্ছা হ্যাঁ, এটা হলো আপনার শিরোহী আর বিটলের ক্রস।
এটা কোন জাতের ভাই? শিরোহী বিটল ক্রস।
হ্যাঁ,
তো পেটের ধরন দেখে মনে হচ্ছে যে চার মাস পার হয়ে গেছে।
এটা মাল আছে।
মাশাআল্লাহ, এটা গ্যারান্টি গ্যারান্টি মাশাআল্লাহ।
আমি যেরকম গ্যারান্টি বাড়ি গ্যারান্টি ভাই। আর আমি একটা কথা বলি, গৃহস্থের একটা গাভিন আর আমার গাভিন, আমার গাভিন অরিজিনাল গ্যারান্টি হবে, আর গৃহস্থ কথা দিছে ওরা আমি বিশ্বাস করি না।
জি জি জি
হ্যাঁ হ্যাঁ,
জি একত্রিশ ইঞ্চি হাইট আছে ভাই ছাগলটা মাশাআল্লাহ। তবে হাড়ে মোটা ছাগল।
হুম, বয়স ভাই দেখা দি, মানে মানে দুইটা চার দাঁত উঠছে।
বয়সটা কেমন চলছে এটার? নতুন চার দাঁত, নতুন চার দাঁত, চার দাঁত মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
কালারটা এত সুন্দর, কালারটা চমৎকার প্রিন্টের আছে মাশাআল্লাহ।
হ্যাঁ
এর দামটা কেমন আসবে ভাই?
ভাই, এটা কিন্তু ফুল গাভিন।
জি, এটা প্যাকেট গ্যারান্টি বলছি একবার, তারপর আবার বলছি প্যাকেট গ্যারান্টি। এটা
হ্যাঁ, এটা দাম যাবে ছাব্বিশ হাজার টাকা।
পেটের যে ধরন মনে হচ্ছে যদি দুটো বাচ্চা হয় মাশাআল্লাহ সর্বোচ্চ মানে সুন্দর বাচ্চা আসবে এবং বাচ্চা দুটো বড় বড় বাচ্চা আসবে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, হুম,
প্রিয় দর্শক, যারা শিরোহী বিটল ক্রসের চমৎকার একটি ছাগল চাচ্ছেন, প্রেগনেন্ট গ্যারান্টি পাচ্ছেন কিন্তু ছাগলটি, সুন্দর ছাগলটি যারা সংগ্রহ করতে চাচ্ছেন, মাত্র চার দাঁত বয়স, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার কিন্তু প্রেগনেন্ট, ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা সংগ্রহ করতে পারেন। শাহিন ভাই পরবর্তী দর্শক।
আচ্ছা ভাই,
শাহিন ভাই, পেটে বাচ্চা কিন্তু নড়াচড়া করছে, এটার প্রেগনেন্ট গ্যারান্টি।
হ্যাঁ,
এটা কোন জাতের?
এটা বিটলে ক্রস।
বিটল ক্রস। এটা বয়সটা কেমন চলছে ভাই?
হ্যাঁ, এটা দেখা দি ভাই, হ্যাঁ চার দাঁত।
চার দাঁত, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট।
হ্যাঁ চার দাঁত। হ্যাঁ হ্যাঁ ফুল গাবেন ভাই, এটা
মাশাআল্লাহ, তিরিশ ইঞ্চি হাইট। আপনার কালেকশন আমি যে বলি যে অনেকটাই আপডেট, অনেক দুধটাও আছে পর্যাপ্ত পরিমাণে, বাচ্চার জন্য যতটুকু প্রয়োজন। এর দামটা কেমন আসবে?
এটা কিন্তু ফুল গাবেন।
জি,
এটার দাম দিচ্ছি ভাই একুশ হাজার টাকা।
পেটে বাচ্চা যে নড়াচড়া করছে বোঝা যাচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ বাচ্চা লড়ছে ভাই।
প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার কিন্তু ছাগলটি প্রেগনেন্ট আছে, প্রেগনেন্ট গ্যারান্টি পাচ্ছেন। ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা সংগ্রহ করতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখে সুপার দুটি ছাগল ভাই।
আচ্ছা ভাই। হ্যাঁ
এই ছাগলটার ফিটনেস মনে হচ্ছে খাসি, কিন্তু দুটোই খাসি।
দূরে খাসি। হ্যাঁ
দুটার বয়স কেমন চলছে ভাই?
এ দেখা দি ভাই, এর হলো দুই দাঁত আর এর হলো দাঁতেই নেই।
দুই দাঁত। জি, দাঁতই নেই, কিন্তু অনেক সফট মনে হচ্ছে, অনেক সফট, অনেক সফট।
হ্যাঁ হ্যাঁ
এ দুটো কোন জাতের ভাই?
এটা আপনার শিরোহী।
শিরোহী।
হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তবে সামনে কোরবানি ঈদের জন্য এটা পারফেক্ট।
হ্যাঁ না না এরে হবি
এ কোরবানি ঈদে কিন্তু হবে না, এটা দাঁতবে না কিন্তু। এটা উনত্রিশ ইঞ্চি হাইট, বত্রিশ ইঞ্চি হাইট আছে ভাই।
বত্রিশ।
এটা বত্রিশ আছে। কেউ যদি চিন্তা করে যে আপনার একটু হাইট উইট বা একটু মাংস লাগে বিক্রি করবো, বিক্রি করতে পারে। আবার যদি চিন্তা করে চিন্তা করে যে আমি এখনই এটা রেখে দিই কোরবানির জন্য, সংগ্রহ করতে পারে।
হ্যাঁ
কিন্তু এই দুটো একসাথে দাম কেমন আসবে
একসাথে নিলে ভাই বিয়াল্লিশের দাম নেব, ভেঙে নিলে এর বলি বাইশ হাজার, ওর বিশ হাজার।
যদি ভেঙে নিতে চায়?
সত্তর পার্সেন্ট মানুষ বোঝা শিখেছে শাহিন ভাই যে দাম চা ওই দামই, দাম দরকে করে না।
জি
আর যারা নতুন কাস্টমার তারা একটু হয়তো ভাবে, তার ভাইবে আজকে দাম দর করার চেষ্টা করে, সামনে প্রতিবেদন দাম দর করে না, কোথায় ভাই পানু না দাম দর করে।
জি, দুই দাঁত বয়স, এটা কিন্তু এখন দাঁতই নেই।
হ্যাঁ দাঁতেন।
এটা উনত্রিশ ইঞ্চি হাইট আছে, এটা বত্রিশ ইঞ্চি হাইট আছে।
হ্যাঁ
দুটাই কিন্তু হাড়ে মোটা এবং অনেক সুন্দর। দুটি যারা সংগ্রহ করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক মিষ্টি কুমড়ার মতো গোল গাল একটা ছাগল ভাই, এবং এই ছাগলটার কালারটা এত সুন্দর, এর দুই পাশে মনে হচ্ছে লাগাম দেওয়া, এই পাশে এই পাশে সেম সেম।
আচ্ছা ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা তো খাসি।
এটা খাসি, পাঁচ মাস সাড়ে পাঁচ মাস হবে।
মাশাআল্লাহ, বয়সটা কেমন চলছে? পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস।
হ্যাঁ এটা আপনার বিটলের ক্রস আর শিরোয়ের ভাব আছে একটু।
এটা কোন জাতের? বিটল শিরোহী মিক্স।
হ্যাঁ
হাইট আছে সাতাশ ইঞ্চি, তবে ফিটনেস ভাই হাড়ে মোটা অনেক সুন্দর।
হ্যাঁ
এর ছাগলটা কিন্তু অনেক সফট, অনেক সফট, যেদিকেই ধরবে সেদিকেই সফট।
হ্যাঁ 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 এগুলোর ব্রয়লার মুরগি বাড়ে ভাই, বাচ্চা কিনি না ভাই, দু একটা পাই, মানে ভালো লাগে প্রত্যেক কিনে, তাই পনেরো হাজার পাঁচশো।
জি মাশাআল্লাহ, এটা দামটা কেমন আসবে? বিটল শিরোহী ক্রসের চমৎকার একটি বাচ্চা চাচ্ছেন, বিশেষ করে খাসির বাচ্চা যারা সংগ্রহ করছেন আগামী বছর কোরবানির জন্য, যারা বেশি করে খাসির বাচ্চা সংগ্রহ করছেন বা খাসি সংগ্রহ করছেন তাদের জন্য পারফেক্ট ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে দেবেন, এখানে শুনে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক শাহিন ভাই আর একটা খাসি, মাশাআল্লাহ, এর কানটা কিন্তু সুন্দর প্রিন্ট, পুরো ফিগারটা আপনার কালো, কানটা চমৎকার প্রিন্ট আসছে।
আচ্ছা ভাই। ভাই হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ এটা হলো বিটলের ক্রস ভাই।
এটা কোন জাতের? বিটল ক্রস।
হ্যাঁ কেবল দুই দাঁত ভাই।
এটা বয়সটা কেমন চলছে? একত্রিশ প্লাস বত্রিশ ইঞ্চির কাছাকাছি হাইট।
হ্যাঁ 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 বিটলের ক্রস ভাই।
লেজটা কিন্তু অনেক সুন্দর, অনেক বড়, কান পাঞ্চ ফিটনেস খুবই সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ
এটা দামটা কেমন আসবে?
এটার দাম যাচ্ছে ভাই একুশ হাজার টাকা।
প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার খাসিটি সংগ্রহ করতে চাচ্ছেন, বত্রিশ ইঞ্চি হাইটের খাসিটি যার কাছে ছিল হয়তো একটু যত্নের অভাব ছিল, এই খাসিটি কিন্তু অনেক বড় হবে, অনেক সুন্দর খাসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বিশেষ করে যারা কোরবানির জন্য খাসি সংগ্রহ করছেন তাদের জন্য পারফেক্ট খাসি। এবার কোরবানির জন্য পারফেক্ট, যেহেতু দুই দাঁত বয়স, সুন্দর খাসিটি বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখে অনেক লম্বা চড়া একটা ছাগল ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ।
আচ্ছা ভাই। হ্যাঁ
এবং পুরো শরীর কিন্তু আপনার চকলেট, কানটা কিন্তু চমৎকার প্রিন্ট।
হ্যাঁ।
এটা কোন জাতের?
এটা আপনার হলো বিটল।
বিটল হরিয়ানা মিক্স।
হ্যাঁ
মাশাল্লাহ, এটা আপনার বত্রিশ প্লাস তেত্রিশের কাছাকাছি হাইট।
হ্যাঁ হ্যাঁ।
কানটা এত সুন্দর প্রিন্ট, মনে হয় একদম নিখুঁত প্রিন্ট।
তলে তাকায়েন, দুধ দেখেন, দেখেন
মাশাল্লাহ,
দেখেন
জি, দুটো বাটি ক্লিয়ার আছে মাশাল্লাহ।
দেখেন, এক কেজি দুধ হবে। এলে তাহলে দুধ বেশি হয় ভাই।
এটা এটা বয়সটা কেমন চলছে ভাই?
বয়স ছয় দাঁত।
ছয় দাঁত, দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার প্রেগনেন্ট, হিটে, এবার হিটে আছে।
হ্যাঁ, দুই বেঁধেছে। হ্যাঁ, এটা হিট আছে বড় ভাই, হিট আছে। বাচ্চা ছিল তো, বাচ্চা আমাকে দেয়নি, খালি বড়টা লিছি, মানে দুধের জন্য লিছি।
জি মাশাল্লাহ,
মেলা দর্শক কাছে ভাই দুধের বকরি দেন, দুধের বকরি দেন, তো দুধের বকরি পাওয়া যায় না।
জি। এবং লম্বা চড়া ছাগলগুলো থেকে বাচ্চার মানটা ভালো আসে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা দামটা কেমন আসবে?
এটার দাম যাচ্ছে ভাই ফিস দাম ভাই, সাল আমি খুব প্রত্যাত কিনেছি ভাই, তাহলে দর্শক প্রত্যাত দিবা যাবে।
জি অবশ্যই।
এটার দাম যাচ্ছে সাড়ে ষোলো হাজার টাকা।
প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার কিন্তু ছাগলটি হিটে আছে। বাংলাদেশের যে কোনো প্রান্তের ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখেন।
আচ্ছা বড় ভাই।
শাহিন ভাই, আর একটা চমৎকার প্রিন্টের ছাগল ভাই, মাশাআল্লাহ, এবং ফিটনেসটা ভাই হাড়ে মোটা, অনেক সুন্দর।
ভাই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা কোন জাতের?
এটা হলো শিরোহী তোতা।
শিরোহী তোতার ক্রস।
হ্যাঁ, বয়স হলো চার দাঁত।
বয়সটা কেমন চলছে এটার? চার দাঁত, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট।
হ্যাঁ হ্যাঁ, একবার বাচ্চা দিছে না, পেকবেন না, কিন্তু হিট আছে ছাগলটা, এদের নেজ খাড়া করলে বসে আছে।
জি, উনত্রিশ প্লাস তিরিশের কাছাকাছি হাইট মাশাল্লাহ, এখন ফুল হিটে।
হ্যাঁ, ফুল হিটে।
তবে কান পাঁচ ফিটনেস মাশাল্লাহ খুবই সুন্দর, হাড়ে মোটা ছাগল।
হ্যাঁ, এটার দাম যাচ্ছে ভাই ফিস দাম আঠারো হাজার পাঁচশো।
এর দামটা কেমন আসবে? জি প্রিয় দর্শক, যারা শিরোহী তোতা ক্রসের চমৎকার একটি ছাগল চাচ্ছেন, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার কিন্তু ছাগলটি হিটে আছে এবং হাড়ে মোটা ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখেন, দেখার মতো মা বাচ্চা ভাই।
আচ্ছা ভাই। হ্যাঁ
এই যে মা কিন্তু এই যে মাথা সাদা, বাচ্চারা কিন্তু মাথা সাদা আসছে এবং বাচ্চা কিন্তু অনেক লম্বা, মায়ের চেয়ে মনে হচ্ছে বাচ্চার পার্সেন্ট ভালো আসছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা কোন জাতের ভাই?
এটা বিটলে ক্রস ভাই, বিটল।
বিটল ক্রস।
হ্যাঁ
তবে হাইটের চেয়ে লম্বা বেশি কিন্তু দুটা ছাগলই।
হ্যাঁ।
বাচ্চাকে একটাই ছিল নাকি এর সাথে?
না, সাথে আরেকটা ছিল ভাই, ওরা আমাকে দেয়নি।
জি দেয়নি। খাসি না পাঠির বাচ্চা?
এটা মেয়ে বাচ্চা।
পাঠির বাচ্চা।
হ্যাঁ,
মাশাল্লাহ মাশাল্লাহ। মায়ের বয়সটা কেমন চলছে এখন?
মায়ের ভাই দেখা ভাই চার দাঁত কার কি।
নতুন চার দাঁত, বাচ্চার হাইট আছে আঠাশ প্লাস।
হ্যাঁ,
বাচ্চার বয়স কেমন চলছে এখন?
বাচ্চার বয়স হলো যাই হোক কোয়া যাবি নে, কিন্তু কি কব জানেন, ওই মা আবার হিটে আসছে, এর এখন হিট আসছে ভাই, এর হিট আসছে।
জি তিরিশ ইঞ্চি হাইট মায়ের, এখন হিটে। জি
যদি বলে যে ভাই ভালো পাটা দিয়ে বিট করান যাবি, তাহলে আমি তপন ভাই আছে না, ওর কাছে বিটল পাটা আছে, ওই তপন ভাই ধরে নিয়ে এসে দিব।
জি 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 মাশাল্লাহ মাশাল্লাহ।
বাচ্চা হিটে আসছে।
জি, ওর নেজ বাড়ি পাচ্ছে।
কিন্তু কিন্তু একটা কথা বলি, আমাকে যদি কয় এর এক লাখ টাকা দেবো, পাটা দিয়ে দিয়ে আমি এটা দিব না, এটা ফার্স্ট টাইম পাটা দেওয়া যাবে না।
জি জি, এটা এখন দেওয়া যাবে না। জি, সুন্দর সেট, অর্থাৎ দর্শনীয় সেট।
হ্যাঁ হ্যাঁ, এ সেটের দাম হচ্ছে ভাই ফিস দাম পঁয়ত্রিশ হাজার টাকা।
এই সেটটার দাম কেমন আসবে? জি প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের একটি মা বাচ্চার চমৎকার সেট চাচ্ছেন, সুন্দর সেটটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। একবার বাচ্চা দিয়েছে, দেখতে পাচ্ছেন প্রথমবারের বাচ্চা, দ্বিতীয়বার কিন্তু ফুল হিটে আছে।
হ্যাঁ
মা বাচ্চা দুটোই কিন্তু এখন হিটে।
হ্যাঁ,
সুপার সেটটি যারা সংগ্রহ করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখ আর একটা সুন্দর ছাগল, এটা কোন জাতের?
আচ্ছা ভাই। হ্যাঁ, এটা হলো শিরোহী তোতা, বেলচা তোতা।
শিরোহী তোতা। মাশাল্লাহ মাশাল্লাহ।
আই দেন মুখ পাশ দেখেন, দেখেন।
জি, এর পাঁচটা কিন্তু যে বেলচা কালারটা কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ, এটা হলো দুই দাঁত first.
এটা বয়সটা কেমন চলছে? First time, first time pregnant আছে নাকি? এটা প্রেগনেন্ট নাই, তিরিশ ইঞ্চি হাইট, তবে কিছুদিনের মধ্যে হিটে চলে আসবে আশা করা যায়।
না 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 না, হ্যাঁ হ্যাঁ, হেঁটে চলে আসছেই, কিন্তু প্রথম দেওয়া যাবে না ভাই।
নিউ অ্যাডাল্ট। মাশাল্লাহ মাশাল্লাহ। তবে তবে হাই কোয়ালিটি যেগুলো, সেগুলো আপনার দাঁতার পরে কিন্তু হিটে আসে।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম যাচ্ছে ভাই পনেরো হাজার টাকা।
এর দামটা কেমন আসবে?
ছাগল চিনালেই ভাই, ছাগল বাজারে বারো হাজার তেরো হাজার বেচিচ্ছে, মেলাজন বেচিচ্ছে।
অবশ্যই। জি। প্রিয় দর্শক, যারা তোতাপুরি শিরোহী ক্রসের চমৎকার একটি ছাগল চাচ্ছেন, তিরিশ ইঞ্চি হাইটের, দুই দাঁত বয়স, অর্থাৎ নিউ অ্যাডাল্ট, কিছু ছাগল দাঁতার পরে হিটে আসে, তার মধ্যে একটা ছাগলটি যারা সংগ্রহ করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে দিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখাই।
আচ্ছা ভাই।
শাহিন ভাই, একটা খুব সুন্দর খাসি ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ
তবে ফিটনেসটা মাশাল্লাহ খুবই সুন্দর, হাড়ে মোটা।
হ্যাঁ, এটা হলো তোতার ক্রস।
এটা কোন জাতের? তোতার ক্রস।
হ্যাঁ, বয়স ভাই দুই দাঁত, দেখেন
বয়সটা কেমন চলছে এটার? দুই দাঁত, বত্রিশ ইঞ্চি হাইট, নতুন দুই দাঁত।
আইদেন দুই দাঁত।
এটা তো অনেক বড় হবে, অনেক বড় হয়েছে পঞ্চের মতো মাশাল্লাহ।
হ্যাঁ, বিশাল বড় হবে খাসি যে ভাই। আর তোতা খাসি কি জানেন, কসের যে তোতা খাসি খুব তাজা হয়, আর ওর তেল কম হয়।
জি, হুম। তবে এবার কোরবানির জন্য পারফেক্ট।
হ্যাঁ
এবার কোরবানির জন্য সে কোরবানি করতে পারে, সে সেলও করতে পারে।
হ্যাঁ
খাসি যারাই সংগ্রহ করছে, একটু ছোলা গম সকাল বিকেল একটু যদি দেওয়া যায় মাশাল্লাহ দ্রুত কিন্তু হাইট ওয়েটটা গেইন করবে মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
এর দামটা কেমন আসবে?
এটার দাম যাচ্ছে ভাই ছাব্বিশ হাজার টাকা।
যারা কোরবানির জন্য খাসি সংগ্রহ করছেন, দুই দাঁত বয়সী সুন্দর খাসি যারা নিতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
হ্যাঁ,
শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখেন চমৎকার বিডার ভাই মাশাল্লাহ।
আচ্ছা ভাই ঠিক। হ্যাঁ
পুরো শরীর হচ্ছে ব্ল্যাক, কানটা কিন্তু চমৎকার প্রিন্ট, এবং মাথার উপরে কিন্তু একটা ফোঁটা আছে, সাদা ফোঁটা মাশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা কোন জাতের?
এটা হলো বিটল জাত ভাই।
বয়সটা কেমন চলছে ভাই?
এর বয়স হলো ছয় থেকে সাত মাস বাচ্চা।
বাচ্চা, ছয় থেকে সাত মাসের বাচ্চা, উনত্রিশ ইঞ্চি হাইট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিটল ছাগল মেলাদিন পর পাচ্ছি ভাই, মেলাদিন পর আসছে, মেলা দশ খালি বিটল পাটা দেন, বিটল পাটা দেন।
জি জি
আমি মেলাদিন পরে কষ্ট করে গোছাচ্ছি, তে খুব ভালো ভাই দেখেন।
মাশাল্লাহ মাশাল্লাহ। জি, কান পাঞ্চ ফিটনেস, এই যে গলা কম্বল, এর দামটা কেমন আসবে?
হ্যাঁ, সব দিকে। হ্যাঁ, এটার দাম হচ্ছে ভাই ফিস দাম একুশ হাজার টাকা। বিটল পাটা কিনতে গেলে এই বাচ্চা দাম লি পঁয়ত্রিশ হাজার ছত্রিশ হাজার দাম চাবি, কিন্তু আমি তো ভাবে ওভাবে চাই না ভাই।
সেটি যাবে না, উচিত না। প্রিয় দর্শক, যারা বিটল জাতের একটি সুন্দর বিডার চাচ্ছে, সুন্দর বিডারটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক আর একটা দেখার মতো ছাগল ভাই, মাশাআল্লাহ, রাজকীয় ছাগল।
আচ্ছা ভাই ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, এটা হলো বিটল আর শিরোহী।
এটা কোন জাতের? বিটল শিরোহী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে মাঝখানের ডাউনটা এবং খুব ভালো আছে কিন্তু, কান পাঞ্চ ফিটনেস মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ, এটা বয়স দেখা দি ভাই,
এটা বয়সটা কেমন চলছে ভাই?
চার দাঁত ভাই।
দুইবার বাচ্চা দিয়েছে, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট, তেত্রিশ ইঞ্চি হাইট ভাই।
না একবার দিছে ভাই। হ্যাঁ এটা গাভিন আছে ভাই। এটা শোনেন, একবার থুরবুর মুরব্বী খেলেছি, এই কেনার পরে কাছে ভাই এটা কিন্তু গাভিন আছে।
জি জি মাশাআল্লাহ, অর্থাৎ গারস্থের ছাগল।
হ্যাঁ এটা গৃহস্থ বলে যে গাভিন আছে।
জি
এখন যদি যে মুরব্বী মানুষ মিথ্যা কথা ওর ব্যাপার ভাই, এটা আমার কোনো ব্যাপার না।
জি সেটাই,
উনি যেটা বলে দিছে সেরে বলেছে, আমি ওই বিশ্বাসে কিনেছি যে মুরব্বী মানুষ মিথ্যা কথা কবি না।
হুম জি মিশে কথা। শিরোহী জাতের ছাগল, শিরোহী হচ্ছে রাজ, রাজকীয় ছাগল মাশাআল্লাহ, হাড়ে মোটা, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
এটা দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম যাচ্ছে ভাই ছাগল কিন্তু মানের ছাগল পঁচিশ হাজার পাঁচশো।
যারা শিরোহী বিটল ক্রসের সুন্দর ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার কিন্তু ছাগলটি প্রেগনেন্ট আছে, যদিও শাহিন ভাই কিন্তু গ্যারান্টি দিচ্ছে না, এর গারস্থের গ্যারান্টি।
হ্যাঁ
মাশাআল্লাহ, ছাগলটি যারা সংগ্রহ করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা সংগ্রহ করতে পারেন ইনশাআল্লাহ। শাহিন ভাই আর একটা খুব সুন্দর ছাগল ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কালারটা এত সুন্দর।
ভাই। হ্যাঁ
এটা কোন জাতের?
এটা আপনার শিরোহিততা।
শিরোহী তোতা, অর্থাৎ এই যে গায়ের সাথে কিন্তু রয়্যাল বেঙ্গল টাইগারের মতো একটু ভাব আছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
বয়সটা কেমন চলছে এটার?
বয়স হলো চার দাঁত।
চার দাঁত, একত্রিশ ইঞ্চি হাইট, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট।
হ্যাঁ চার দাঁত। হ্যাঁ একবার বাচ্চা দিছে, একটা ফুল হিট আসছে।
আজকে কিন্তু ম্যাক্সিমাম ছাগল কিন্তু হিটে, গত পর্বে কিন্তু কয়েকটা ছাগল দেখেছেন আমরা প্রেগনেন্ট বেশি ছিল, এবার কিন্তু হিটে বেশি আবার দেখছি।
হ্যাঁ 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 আমি যখন যেটা পাবো সেখন সেরে দেবো।
জি
আজকে কবরে যেটা দুই মাসের গাভিন, আমার ওই যে পাটা দেওয়া আছে, এটা মানুষের ভাই আকর্ষণ ধরা মানে কি জানেন, এর পাপ নাই ভাই।
না, এটা উচিত না, মিথ্যে রাস্তায়। হুম এটা হচ্ছে প্রতারণা, এটা এক ধরনের প্রতারণা, প্রতারণা কখনোই করা উচিত না।
আর আমি হলো কারোর দুর্নাম গাবো না। দর্শকের উদ্দেশ্যে কথা বলেছি যে ভাই যাক দিয়ে যে ছাগল নেবেন, যাক যে পণ্যটা কিনবেন, সমস্যা হলে ওর কাছেই বলেন।
জি
এই সপ্তাহ ভাই আমার মেলা অভিযোগ শোনা লাগছে, আপনি হলে একজনের বাজার করবেন আর আরেক দোকানে যায় হচ্ছে ওই লালিশ দিবেন, ওই লালিশ করেন না ভাই।
ফিটনেস ভালো থাকে বাচ্চা দেওয়ার পরেও এবং বাচ্চার মানটা ভালো আসে মাশাআল্লাহ।
হ্যাঁ এটার দাম যাচ্ছে ভাই ফিস দাম সাতাশ হাজার পাঁচশো টাকা।
এর দামটা কেমন চাচ্ছেন?
যে ছাগল যেরকম সেরকম তো আমাকে দাম পাবেন, দশ টাকা কমও নেবো না, দশ টাকা বেশি নেবো না।
অবশ্যই জি না, উচিত না,
আমি হলো টেকা চিনি না ভাই, আমি সম্মান চিনি।
সেটাই মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা শিরোহী বিটল মিক্সের চমৎকার একটি ছাগল চাচ্ছেন, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার কিন্তু ছাগলটি ফুল হিটে আছে। ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে দিতে পারেন, এখানে শুনে নিতে পারেন। শাহিন ভাই পরবর্তী দর্শকের।
আচ্ছা ভাই।
শাহিন ভাই আর একটা চমৎকার বিডার ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ
এই বিডারটার মধ্যে যে গলা কম্বল, কান পাঞ্চ, ফিটনেস মাশাআল্লাহ খুবই সুন্দর।
হুম দুইটা জাত আছে ভাই, একটা বিটলে কোচ আর একটা হরিয়ানার একটা ভাব আছে।
এটা কোন জাতের? জি হরিয়ানা বিটল মিক্স মাশাআল্লাহ, এটা হচ্ছে মিক্সের পাঠা, ক্রসের হলে চমৎকার পারছেন ভাই, পার্সেন্টটা ভালো আছে এবং ফিটনেসটা মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ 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 হ্যাঁ
একত্রিশ প্লাস বত্রিশ ইঞ্চির কাছাকাছি হাইট।
হ্যাঁ দাঁতে নেই বাচ্চা, এই দেখে বাচ্চা।
বয়সটা চলছে বাচ্চা, জি দুধের দাঁতই রয়ে গেছে, অনেক এগ্রেসিভ একটা পাঠা মাশাআল্লাহ।
হুম এটার দাম যাচ্ছে ভাই ফিস দাম, এলে পাটা পঁয়ত্রিশ হাজার, ছত্রিশ হাজার, বিয়াল্লিশ হাজার দাম হলে কিন্তু আমি তো ব্যবসা করি না ভাই।
এর দামটা কেমন আসবে? জি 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 না অবশ্যই জি ক্রচের কিছু পাঠি আছে, সেক্ষেত্রে ক্রসের পাঠা হলেও যদি ভালো পার্সেন্টে হয় সেক্ষেত্রে কিন্তু সমস্যা নেই।
এটার দাম যাচ্ছে ভাই ফিস দাম বাইশ হাজার পাঁচশো। হ্যাঁ
পাঠাটি যারা সংগ্রহ করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে শুনে শাহিন ভাই পরবর্তী দর্শকদের।
আচ্ছা বড়
গোল্ডেন কালার একটা বিডার ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, কালার পার্সেন্ট ফিটনেস খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ এটা হলো শিরোহী জাত ভাই।
এটা কোন জাতের? শিরোহী জাত মাশাআল্লাহ, অনেকটা এগ্রেসিভ, অনেক চমৎকার, পাঠা যদি এগ্রেসিভ না হয় সেক্ষেত্রে কিন্তু বিপদ, সমস্যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগ্রেসিভ যেগুলো চার পাঁচটা কিন্তু দিন করাচ্ছে।
হুম হ্যাঁ সাত মাস বয়স হবে।
অনেক সুন্দর এবং হাড়ে মোটা। এটা বয়সটা কেমন চলছে ভাই? সাত মাস, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ সেই খুমার ভাই।
তবে তেত্রিশ প্লাস হাইট, দাঁতার আগে যদি তেত্রিশ হয় ভাই, এটা অনেক বড় হবে।
হ্যাঁ হ্যাঁ দাম তো যাচ্ছে মনে হচ্ছে পঁয়ত্রিশ হাজার চাই, বুঝতে পারছেন?
এর দামটা কেমন আসবে? না জি
তো আমার আবেগ আর বিবেকে কাজ করে।
অবশ্যই।
এর দাম যাচ্ছে ভাই ছাব্বিশ হাজার টাকা।
গলার এটা এটা কিন্তু অনেক লুজ, তার মানে কি এটা ভাঁজ ভাঁজ হয়ে যায় এক সময়।
হ্যাঁ হ্যাঁ
প্রিয় দর্শক, যারা শিরোহী পাচ্ছেন চমৎকার একটি বিডার চাচ্ছেন, বিশেষ করে যাদের শিরোহী জাতের ছাগল আছে তারা বিডার যারা খুঁজছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার বিডারটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেল সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার ছাগলের বাণিজ্যিক খামারের এবং আপনার সার্বিক জীবনের উত্তরোত্তর সফলতা কামনা করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আপনাকে ধন্যবাদ, আরিফ ভাইকে ধন্যবাদ।
জি জি
এই যে কষ্ট করে হাসুর হাসুর করে আসেন ভাই, আমার টানে, দর্শকের টানে, মানে ওর দাড়ির গঠন লিয়ে লিছেন, চুলের গঠন লিয়ে লিছেন, চশমার গঠন লিয়ে লিছেন, আপনি আসতে গেলে শাইখ ফোরাত ভাই।
জি জি জি। প্রিয় দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের শাহিন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।